মহান রাষ্ট্রপতি, আমাদের বাংলাদেশের স্পন্দন, যাকে স্বপ্ন দেখে আমরা পথ চলছি। দীর্ঘ 15 থেকে 17টি বছর আমরা আধারে নিমজ্জিত ছিলাম, এই আলোক থেকে আমরা অনেক দূরে ছিলাম। এখন আবার সেই সুযোগ এসেছে। তারই আলোকে আয়োজিত আজকের অনুষ্ঠানের মান্যবর সভাপতি, সম্মানিত সাধারণ সম্পাদক, এখানে উপস্থিত আছেন যারা এই অনুষ্ঠানকে মহিমান্বিত করেছে, আমরা সবাই গর্ব অনুভব করছি তাদের আগমনে। বিএনপি টাঙ্গাইল জেলার সম্মানিত সভাপতি শাহিনুজ্জামান শাহিন সাহেব, সম্মানিত বিপ্লবী সেক্রেটারি ফরহাদ ইকবাল সাহেব, আমার মুরব্বী, আমার অগ্রজবৃন্দ, আমার সমবয়সী বন্ধুরা, আমার স্নেহের অনুজবৃন্দ, জিয়াউর রহমান সম্বন্ধে আলোচনা করা আসলে ভেরি ডিফিকাল্ট, ভেরি টাফ। সারা পৃথিবীতে একটা কথা আছে, পলিটিশিয়ান অ্যান্ড স্টেটসম্যান। মানুষরা বলে পলিটিশিয়ান তাকে বলা হয় যে who thinks for the next election only, যে পরের ইলেকশনে কি করে জেতা যাবে এই চিন্তা যে করে তাকে বলা হয় পলিটিশিয়ান। আর স্টেটসম্যান বলা হয় তাকে who thinks for the next generation, আমার পরবর্তী জেনারেশন কি করে চলবে, কত স্বাধীনতা ভোগ করবে, তার অর্থনৈতিক ফ্রিডম কতটা হবে, তার বাচ্চা কাচ্চাদের নিয়ে কি করে ভালো জীবন যাপন করবে, এই চিন্তা যে করে তাকে বলা হয় স্টেটসম্যান। তো জিয়াউর রহমানকে বলা হয় একজন স্টেটসম্যান। সারা পৃথিবীর কম সংখ্যক স্টেটসম্যান থাকে, তার মধ্যে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব ছিলেন একজন স্টেটসম্যান। উনি কি না করেছেন আমাদের ঘরে ঘরে আলো জ্বালানোর জন্য। ট্যালেন্ট ছাত্রদের নিয়ে সমুদ্রে নৌবিহার করেছেন। সবাইকে বলেছেন তোমরা যখন বাড়িতে যাবে, নিজের বাড়িতে শুধু যাবে না, দুই একটা পড়শির বাড়িতে যাবে, তাদের বাড়িতে যাবে, তাদেরকে জ্ঞানের আলো জ্বালবে। সে জ্ঞানের মধ্যে ছিল হাঁস মুরগি পালন, জ্ঞানের মধ্যে ছিল বৃক্ষরোপণ, জ্ঞানের মধ্যে ছিল ফলের গাছ লাগানো। এই যে মানুষকে উঠিয়ে আনার যে প্রবণতা, তার পরবর্তীতে যদি যান দেখবেন যে গার্মেন্ট শিল্পে যে বিপ্লব এনেছে, এটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদের প্রজন্মকে আরো স্টেবল করার জন্য। সারা ভারত আমাদের পানি দেয় না, পানির জন্য জাতিসংঘে যে কথাটি বলেছেন সেটি আমাদের জিয়াউর রহমান এই জাতিকে দিক নির্দেশনার জন্য, আলোর পথে ছেড়ে দেওয়ার জন্য। আমরা যখন মিলিত হই না, তখন হয় কি, একটা মন আরেকটা মনের কাছাকাছি হয়, একটা হৃদয় আরেকটা হৃদয়ের কাছাকাছি হয়। আমি যখন একা থাকি তখন আমি একজন ব্যক্তি, যখন আমরা সবাই মিলি তখন আমরা হয়ে যাই শক্তি। এই শক্তি দিয়ে আমাদের সমাজটাকে যদি আমরা বদলিয়ে দিতে পারি, আমার সমাজটাকে যদি আমি উন্নত করতে পারি, আমরা যখন যারা এখানে মিটিং শেষে নিজস্ব এলাকায় চলে যাব, আমাদের ব্রত যদি এটা হয়, আমরা 10টা ছেলে একত্রে মিলে আমাদের লাইক মাইন্ডেড নিয়ে আমরা ওই সমাজে একটা ভালো কাজ করি, এর যে মূল্যায়নটা হবে সেটা আমাদের নেতৃবর্গ ভোগ করবে। এই পরিকল্পনা নিয়ে আমরা সামনের দিনগুলো পথ চলি, তাহলেই আমাদের আজকের এই দিন উদযাপন করা সফল হবে, সার্থক হবে। আমরা আমাদের নেতৃবর্গের দীর্ঘায়ু কামনা করছি, তাদের মাধ্যমে বাংলাদেশের মানুষ উপকার হোক, আমাদের বাংলাদেশের পূবের আকাশের সূর্যটা আরো রঙিন হয়ে উঠুক, সে আলোয় ঝলমলিয়ে উঠুক, এই বাংলাদেশের প্রতিটি ঘর আঙিনা উঠোন সে আলোয় অবগাহন।